মঙ্গলবার তিন ডিসেম্বর সারা পৃথিবী জুড়ে সারম্বর পালিত হল বিশ্ব প্রতিবন্ধী দিবস আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস ঘোষণার বছর থেকেই সমগ্র বিশ্বের পাশাপাশি এই দিনটি পালন করা হয়ে আসছে অনুষ্ঠানের আয়োজক জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশন বছরে তাদের বিয়াল্লিশতম প্রতিবন্ধী দিবস পালনের অনুষ্ঠান অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে প্রতিবন্ধী দিবস পালনের উদ্দেশ্য হল প্রতিবন্ধকতা বিষয়টি বোঝা এবং প্রতিবন্ধকতা যুক্ত ব্যক্তিরা যেন সসম্মানে নিজেদের অধিকারকে সুরক্ষিত রেখে ভালোভাবে বেঁচে থাকতে পারেন তার উপযুক্ত পরিবেশ তৈরি করা প্রতি বছরের মতো এবছরও জলপাইগুড়ি ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে প্রতিবন্ধী ভাই বোন জলপাইগুড়ির বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের উপস্থিতিতে বিশাল পদযাত্রার মাধ্যমে দিনটি শুভ সূচনা হয় এই পদযাত্রা শহর পরিক্রমা করে এরপর সকলের জন্য দুপুরের আহারের ব্যবস্থা করা হয় অনুষ্ঠান প্রাঙ্গনে প্রতিবন্ধীদের তৈরি হস্তশিল্প প্রদর্শনীর পাশাপাশি মিনা জয়রাম মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় প্রতিবন্ধীদের আজকের দিনে দাঁড়িয়ে প্রতিবন্ধীদের কথা ভেবে জেলা প্রশাসনের কাছে দাবিপত্র পেশ করা হয় এদিন প্রতিবন্ধী দিবসের পদযাত্রার মাঝে এক ভিন্ন চিত্র ধরা পড়ে কৃষ্ণাত্ম প্রতিবন্ধী হিন্দু ভাইকে নিজের কাছে থাকা জলের বোতল থেকে আরেক প্রতিবন্ধী মুসলিম ভাই নিজে হাতে জল খাইয়ে দেওয়ার দৃশ্য নজরে পড়ে সত্যি এই চিত্র আজ প্রতিবন্ধী দিবসে সম্প্রীতির বার্তাও তুলে ধরল তবে এই জাতীয় অনুষ্ঠানের ফলে প্রতিবন্ধী নরনারীরা যে নতুন করে পৃথিবীতে বেঁচে থাকার আশা সঞ্চয় করতে পারবেন তা একরকম পরিষ্কার জলপাইগুড়ি থেকে শঙ্কর রিপোর্ট টাইমস বাংলা পার্সোনাল লোন মাত্র দুদিনে ঋণ মিলবে হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত যেকোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ং সম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায় যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামিদামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে শুধু পার্সোনাল লোনই নয় যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে সেভেন থ্রি দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচলাইন নেচার ইন্সপায়ার হোমস। যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট ট্রিপল সিক্স ডাবল ফাইভ অথবা এইট থ্রি সেভেন সিক্স এই নম্বরে शादी या हो कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भुलैया थ्री इन सिनेमा आपके चाकरी पूरी खंड थी চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লিউ ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এএনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স